চোলাই মদের বিরুদ্ধে ফের অভিযান চালালো আরামবাগ আবগারি দপ্তর। বৃহস্পতিবার বেশ কয়েক লিটার চোলাই মদ সহ আটক দুই ব্যক্তি। 24 লিটার চোলাই মদ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করলো আরামবাগ আবগারি দপ্তর। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে আরামবাগ থানার অন্তর্গত ডিহিবাইরা দিঘিরপাড় এলাকা থেকে দুই ব্যক্তি সহ 24 লিটার চোলাই মদ ও চোলাই তৈরির সামগ্রী আটক করে আবগারি দপ্তর। ধৃতদের নাম উত্তম দুলে এবং গৌরব বাগ, বাড়ি ওই এলাকাতেই। শুক্রবার ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। news aaj bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।